ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহির জামানায় একটা মেয়ে লোক মারা যাওয়ার পর পাশের পাড়া থেকে এক মেয়ে লোক এসে তাকে লাশ ধোয়ানোর জন্য সাহায্য করছে। হঠাৎ করে তার এই রানের উপরে হাত গেছে আটকিয়ে। হাত আটকিয়ে যাওয়ার পরে আর খোলে না। এলাকার মসজিদের ইমাম যিনি, কাজী যিনি, তাকে ডাক দেওয়া হলো, হাত খোলে না। কয়েক ঘন্টা চলে যাচ্ছে, মেয়েটা কান্নাকাটি করছে। ইমাম সাহেব ডাক দিয়ে বলছে, এক কাজ করে, জীবিত মানুষের তো কিছু করা যাবে না, এই যে মহিলা মারা গেছে, ওর চামড়া ওই জায়গা থেকে গোল করে কাটি বাদ দিয়ে দেন। ওই মহিলার স্বামী আর সন্তান রাজি না, না আমার মা খুব ভালো মানুষ, আমার স্ত্রী অনেক পরহেজগার নেককার, মারা গেছে, এখন তার চামড়ার এই রানের চামড়া কেটে বাদ দেবেন, এটা আমরা মানি না, দরকার ওই মহিলার হাত কেটে বাদ দেন। ওই মহিলার যারা দায়িত্বে আছে, স্বামী সন্তান, ওরা বলছে না আমরা এসেছি উপকারের জন্য, আর এখন আমাদের হাত কেটে দেবেন, এটা আমরা মানি না। বড় বিচারক ডাক দেন। প্রধান বিচারপতি ওই সময় চিফ জাস্টিস ছিলেন ইমাম মালিক। মদিনায় তাকে ডাক দিয়ে নিয়ে আসা হলো যে আপনি ফায়সালা দেন। উনি আসলেন ঘোড়ায় চড়ে, পর্দা দিয়ে মেয়েকে আটকিয়ে দিয়ে কয়েক ঘন্টা হয়ে যাচ্ছে, মেয়েটা কান্নাকাটি শুরু করেছে। ইমাম মালিক ডাক দিয়ে বলে, আল্লাহর বান্দি, সত্যি করে বলো কি কি করিছো? মেয়েটা সেই শুরু থেকে শেষ পর্যন্ত বললে। ইমাম মালিক বলে, না, এর ভেতরে কোনো রহস্য লুকিয়ে আছে, কিছু কথা তুমি বাদ দিয়েছ। উনি মনে করছে ইমাম মালিক সব জেনেছে। না, আমি কিছুই জানি না, আমি কোরআনের সাথে হাদিসের সাথে যে রাডার আমার হাতে আছে মিলিয়ে দেখলাম এটা মিলছে না। তোমার হাত তো এমনিতে আটকিয়ে যাওয়ার কথা না, সত্যি করে বলো কি হয়েছে? মেয়েটাকে ধমক দেওয়ার পরে এবার বলছে, ইমাম, আমি মেয়েটাকে যখন লাশ দেওয়ার জন্যে পোশাক পায়খানা পরিষ্কার করে লজ্জা স্থানের কাপড় তুলে রানের উপরে হাত দিয়েছি, এই সময় একটা খারাপ ধারণা ওর উপরে আমি নিক্ষেপ করেছিলাম ওর চরিত্রে। মারা যাওয়ার কিছুদিন আগে মেয়েটার বাড়ির সামনে দিয়ে একটা পুরুষের হাত ধরে বাড়ির ভেতরে যাচ্ছিল। আমি একটা খারাপ ধারণা করেছিলাম লাশ ধোয়ানোর সময়। পরবর্তীতে জানতে পারি যে ওটা না, ওইটা আসলে তার পর পুরুষ ছিল না, ওটা তার ভাইয়ের আপন আপন ভাইয়ের ছেলে। যে চোদ্দ জন পুরুষের সাথে দেখা করা যায় যাচ্ছে, তার ভেতরে আপন ভাইয়ের ছেলে আছে। কথা বুঝতেছে? যেহেতু এর সাথে বিয়ে হারাম, এর নিজের ভাইয়ের ছেলে, বোনের ছেলে, এটা নিজে হাত ধরে নিয়ে যেতেই পারে, কোনো অসুবিধা নেই, কারণ এর সাথে বিয়ে করা কি? ধারণাটা আমি নিক্ষেপ করেছিলাম তার চরিত্রে। আমি এই যে ধারণা করতে করতে আমার হাত দেখে আমার ওই কথা যখন আবার স্মরণ হয়েছে, আমার হাত গেছে আটকিয়ে। ইমাম মালিক বললেন, এইটাই তো আসল বিষয়। অমাই একেসে বেখতিয়াতান আও ইসমান সুম্মা ইয়ারমি বিহি বারিয়ান ফাকাদ ইহতামালা বুহতানান ওয়া ইসমান মুবিনা। সূরা নিসা পাঁচ নাম্বার পারা পনেরো নম্বর পৃষ্ঠার বারো নম্বর লাইনের একশো বারো নম্বর আয়াত। এটা আল্লাহ পাক বলেন, দুনিয়ায় এমন অনেক মানুষ আছে নিজে অন্যায় করে, নিজে পাপ করে, আর এই পাপটা যখন হয়ে যায় তখন একটা নিরপরাধ মানুষের উপরে চাপিয়ে নিজে ভালো সাজে। এ যেন প্রকাশ্য পাপের বোঝা মাথায় নিয়ে ঘুরছে, হয়তো কেউ দেখতে পারে না, কিন্তু ফেরেশতারা দেখে লজ্জা পায়। ইমাম মালিক, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি মানুষের চেহারার ভেতরে গোসলের পানির ভেতরে পাপ ভেসে গেলে দেখতে পেতেন। বাড়ির পাশ দিয়ে হেঁটে যাওয়ার সময় গোসলের পানি আসছিল নিচ দিয়ে, ইমাম মালিক দরজায়, ইমাম আবু হানিফা দরজায় নাচ করলেন। টাচ করার পরে ভেতর থেকে একজন বেরিয়ে এসেছে, ডাক দিয়ে বলে, আল্লাহর বান্দা কি করেছো? বলে, কি করব? কি করব মানে? তোমার গোসলের পানি দিয়ে জেনার গনা ভেসে যাচ্ছে। লোকটা পা চেপে ধরে বলে, হুজুর এই কিছুক্ষণ আগে কাজ করি আসলাম। ওনারা দেখতে পেতেন এই দৃশ্যটা। ইমাম মালিক ডাক দিয়ে বলে, আল্লাহর বান্দি, আমার কাছে কিন্তু হাদিসের রাডার আছে। মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, শব্দের দিকে খেয়াল করুন। মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, ওই লোকটা আল্লাহর কাছে মুসলমান বলে গণ্য হবে যার হাতের দ্বারা মুখের দ্বারা মানুষ শান্তি পায়।